রজব মাসের ভিতরে মায়েদেরকে পাঁচটা আমল করতে বলুন এক নম্বর এই রজব মাসে আশ্চর্যময় ঘটনা বিশ্বনবীর মেয়েরাজ বিশ্বনবী আল্লাহর দরবারে গিয়েছেন ওখান থেকে যেই সলা এনেছেন ওই সলাদটা জীবনে আর সারব না এই ওয়াদা আপনার মাকে করতে বলুন বোনকে করতে বলুন আপনার স্ত্রীকে করতে বলুন এই রজব মাসে বিশ্বনবী ইসরা করেছেন আর বাইতুল মুকদ্দাস থেকে আল্লাহর হাবিবের মেয়ারাজ শুরু হয়ে গিয়েছে রব্বুল রবীন্দন তাকে ইনভাইট করেছেন আর রব্বুল আলমিন সেখানে সলাদ ফরজ করেছেন ইমাম আল বুখারি জিল্ আউ্য়াল প্রথম খণ্ডে বর্ণনা করে কয় বাবু কৈফা ইসরা সলাদটা কিভাবে ফরজ হল এই ইসরার রাতে এই ভ্রমণের রাতে মেয়ারাজের রাতে আল্লাহ পাক পঞ্চাশ অক্ত সলাদ দিয়েছেন শেষ পর্যন্ত নবীজি পাঁচ অক্ত নিয়ে এসেছেন নবীজি যখন পাঁচ অক্ত নিয়ে এলেন ইমাম আল বুখারি এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে রুমদাতুল কারি সরে সহিহিল বুখারির প্রণেতা বদরুদ্দিন আইনি রহিমাহুল্লাহ ব্যাখ্যা করে কয় নবীজি যখন পঞ্চাশ অক্ত সলাদ পেলেন খুশি হয়ে ফিরে এসেছেন কিন্তু নানান কারণে আবার কমিয়ে নিয়ে আহ্বান করে অনুরোধ করে কমিয়ে নিয়েছেন পাকও কমিয়ে দিয়েছেন কিন্তু নবীজির মনে একটা চিন্তা ছিল আমার উম্মত অক্ত না পড়লে সব থেকে বঞ্চিত হয়ে যাবে পাঁচত্ব পরে ওরা যদি জান্নাত কামাই করতে না পারে সব তো তাদের কমে গেল আমার উম্মতকে নবীজি ভুলে নাই ওই মেয়েরা গিয়া নবী আমাদেরকে ভুলে নাই আল্লাহর উর্ধ্ব জগতে গিয়া নবীজি আমাদেরকে ভুলে নাই সেখানেও নবীজি আমাদেরকে স্মরণে রেখেছেন আসমান থেকে আল্লাহ পাক জানাই দিলেন এটাও বুখারীর বর্ণনা হাবিব আপনি চিন্তা করবেন না দুনিয়ায় গিয়া উম্মতদেরকে জানাই দেন যদি উম্মতেরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে পঞ্চাশ ওয়াক্ত সালাত আদায় করলে যে সওয়াব হতো ওই পরিমাণ সওয়াব আপনার উম্মতদের আমল নামায় আমি দিয়ে দেব কোন সুবহানাল্লাহ এই রজব মাসের এক নম্বর আমল হলো ওয়াদা হয়ে যাক যেই মেয়ারাজের নামাজ পড়জ হলো এই মেয়ারাজের মাসে ওয়াদা হয়ে যাক এক ওয়াক্ত নামাজ সারা যাবে না ইনশাআল্লাহ কোন এই মেয়ারাজ মেরাজ থেকে যদি এটাই শিখতে পারি জীবনটা পাল্টায় দিবেন যিনি তিনি কে ফজরের নামাজ ছেড়ে দেয় এরকম যুবক আছে না নাই বিশ্বনবী কয় যারা ফজর ছেড়ে দেয় তাদেরকে জানায় দাও বিশ্বনবী বললেন মেয়েরাজের ভিতরে আমাকে জান্নাত দেখানো জাহান নাম আমি দেখতে পেলাম ওম নবীজি স্বপ্নে দেখে নাই ম্যারাজ সশরীরে হয়েছে হুজুরের মেয়ারাজটা সশরীরে আল্লাহর জান্নাত দেখেছেন আবার জাহান নামটাও দেখেছেন আল্লাহর হাবিব জাহান নামের দেখে জমিনে এসে তিনি কান্নায় ভেঙে পড়েছেন সাহাবাই কেরাম বললেন রাসুল আপনি কান্দেন কেন কয়ে যারা ফজরে সালাদ ছেড়ে দেয় তাদের ব্যাপারে একটা ভয়ঙ্কর দৃষ্টান্তের খবর এসেছে তা হলো ফজরের সালাদ যারা ছেড়ে দেয় জাহান নামের ভয়াবহ একটা বিশাল পাহাড়ি এলাকার নিচে লোকটাকে দাঁড় করানো হবে নবীজি বললেন আমি দেখলাম বিশাল বড় পাহাড়ি এলাকায় একটা যুবক ইয়াং মানুষকে দাঁড় করানো হলো দুই দেখ থেকে দুই দং ভয়ঙ্কর ফেরেজ তারা এসে ভয়ঙ্কর বিশাল পাথরের টুকরা দিয়া তার এই দুই দিক দিয়ে চাপা দিয়ে তার শরীরটাকে থেতলি দিল রক্তগুলো গড়ে গড়ে পড়ে যাচ্ছে লোকটা কয় বাঁচাও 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 কেউ তাকে বাঁচায় না ফেরেস্তারা তার উপর দয়া করে না নবীজি ফেরেশতাদেরকে বললেন কেন আজাব দেওয়া হচ্ছে আর কতদিন আজাবটা দেয়া হবে ফেরেস্তারা বললেন রসুল হে এরা হলো সেই আপনার উম্মত যারা ফজরের আজান শুনে ঘুমায় থাকে নামাজে যায় না আরেকটা হল কোরান পরে ভুলে যায় দুইটা ভয়ঙ্কর ভুল করার কারণে এই পাথর দিয়ে চাপা দিয়ে তাদেরকে শাস্তি দেওয়া হবে এবং ও হে কসবার তরুণ তাও আমার মা বোনকে জানায় দাও তরুণদেরকে জানায় দাও রজব মাসের প্রধান শিক্ষা হলো এই যেই মেয়ারাজের নামাজ ফরজ হলো এই মেরাজের মাসে ওয়াদা করলাম এক ওয়াক্ত নামাজও জীবনে সার্বনা বলে ইনশাল্লাহ রজব মাসের এই রজব মাসে দ্বিতীয় আমল করবেন মায়েরা বেশি বেশি করে এই দোয়াটা পড়বেন যেটা বিশ্বনবী বলেছেন আমার সাথে পড়েন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শা'বান ওয়া সাবানে বরকত দাও রমজান দাও বলেন বরকত দাও রমজান পর্যন্ত হায়াতে দাও বলি আমিন মাকে বলে দাও এই দুয়ারটা বেশি বেশি করে পরব গান শুনে সময় নষ্ট করো না ডিজে গান শুনে তারপরে নাটক সিনেমা দিয়ে সময়টা নষ্ট করো না এই আমলটা দিয়ে সময়টা নষ্ট সময়টা চালালে পরে বরকত দিবেন যিনি তিনি কে সময়টা নষ্ট না করে আমলটা করে সময়টাকে কাজে লাগাও মা আল্লাহ আমার মাকে তাও ফিকদান করুক বলি আমিন তিন নম্বর যে দোয়াটা মায়েরা পড়বেন তা হচ্ছে অনেকে কাছে বলেন যে হুজুর আমার মা বাবা মারা গেছে দোয়া করিলেন আপনি আপনার মা বাবার জন্য বেশি করে দোয়া করার জন্য একটা সিস্টেম কোরআনের মধ্যে আসে না নেই মায়ের জন্য বাবার জন্য এই দোয়াটা পড়বেন পরে আমার সাথে রব্বির হাম অরব ক্যামা সরব পরে আমার সাথে কামা সগৈর আয় আল্লাহ আমি মহিলা মানুষ এই বাড়িতে বধু হয়ে এসেছি আমার মা বাবা কবরে চলে গেছে ওই আমার বোন ও আমার মা আপনি আল্লাহর কাছে দোয়া করে বলতেছেন আল্লাহ আমার মা বাবা ছোট্টবেলায় যেমনি আমাকে স্নেহের কুলে লালন পালন করেছে ও আল্লাহ তুমি আমার মা বাবাকে কবরে রহমত দিয়ে ঢেকে রাই আমার মা বাবার কবরটাকে আজাবকে মাফ করে দাও সন্তান যখন পিতামাতার জন্য দোয়া করে পিতামাতার চোখ দিয়ে যদি পানির ফোঁটাটা বেরিয়ে যায় নাকের ডগায় আসার আগে মা বাবার কবরের আজাবটা মাফ করতে পারেন যিনি তিনি কে ওমা নাটক সিনেমায় সময় না দিয়ে আমলগুলো করেন রজব মাস আপনাকে ডাকছে রমজান আসতেছে প্রস্তুতি নাও রমজান আসতেছে যুবক প্রস্তুতি নাও চার নম্বরে যে দোয়াটা পড়বেন পড়েন আমার সাথে আখারু দোয়া ইন নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বোহারি দিল সানির বর্ণনা কিতাবুদ্দাওয়াতে এসেছে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু কয় নবীজি এই দোয়াটা বেশি পরিমাণে পড়তেন তোমরাও এই দোয়াটা পড়ো পড় নামাজর সাথে রব্বানা আতিনা ফিদ-দুনিয়া হাসানাত ওয়ফিল আখিরাতি হাসানাত ওয়াকিনা আযাবান্না দোয়াটা আমরা সবাই সবাই পারি তো একযোগে একটু হৃদয়ের গভীর থেকে আল্লার প্রতি গভীর ভালোবাসা রেখে পড়ুন সবাই রব্বানা আতিনাফিদ দুনিয়া হাসেন তোঁ ওয়াফিল ওয়াতি হাসেন ওয়াকিনা আদা বেনা দ্বিতীয় খণ্ডে এসেছে আনাজবিন মালিক কয়

তিনি বলেছেন আমি দশ বছর খেদমতের সুযোগ পেলাম কিন্তু নবীজিকে দেখলাম অধিক পরিমাণে শুধু এই পড়ে এই পড়ে পড়ে এই একদিন জিজ্ঞেস করলাম প্রাণের এই দোয়াটা আপনি কেন বেশি পড়েন আল্লাহর হাবিব আল্লাহ আনাস জানা দাও এই দোয়ার ভিতরে আল্লাহ পাক দুনিয়া কেরাতের সকল সৌভাগ্যের আল্লাহ পাক ধরায় দিয়েছেন রব্বানা আতিনা আতিনাফিদ দুনিয়া হাসানা আই আল্লাহ দুনিয়ার যত কল্যাণ আছে আপনি আমাকে দান করেন ওয়াকিল আখেরতী হাসানা আখেরতের যত কল্যাণ আছে আপনি দুনিয়াতে থাকতে আমার জন্য নির্ধারণ করে দেন ওয়াকিনা আজাদ আন্নার জাহান্নামের ভয়াবহ আজাব থেকে আমার জন্য আপনি মুক্তির নিশানাটা বানায় দেন ও আল্লাহ দুনিয়ায় থাকতে আমার যত কল্যাণ দরকার দান করেন ও আল্লাহ দুনিয়ার যত উত্তম আছে আমার জন্য আপনি দান করেন আখেরাতের ভালো দিকগুলো আমার জন্য রাখেন জাহান নাম থেকে আমাকে আপনি বাঁচায় দেন নবীজি এই দোয়াটা বেশি পরিমাণে আল্লাহর কাছে করতেন এই এই রমজান আসার আগে রজব মাস থেকে বেশি বেশি দুনিয়া আখেরাতের কল্যাণ কামনার্থে এই দোয়াগুলো বেশি বেশি পড়ার দরকার আছে না নাই পাঁচ নম্বর দোয়া হলো নিজের গুনাহের জন্য রবের কাছে এখন থেকে দুয়ার মাধ্যমে প্রস্তুতি নিন পড়ুন আমার সাথে রব্বানা ওয়ালামনা আংফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান মিনাল খাসিরিন আয় আল্লাহ আয় রব আয় আমার মহান আল্লাহ রব্বান আফ জাদাম্ নিজের নস্থির উপরে নিজে অনেক জুলুম করেছি ও ইল্লাম তাকু ফিরিলা না আপনি যদি আমার ক্ষমা না করেন ওয়াল্লাহ আপনি যদি আমাকে মাফ না করেন ও ইল্লাম তাকো ফিরিলা না যদি আমার জন্য ক্ষমা আপনি না বানান না করেন ও তার হামনা যদি রহমটাও আমার জন্য না করেন তো আমার উপায়টা কি হবে আমার রাস্তা কি হবে ক্ষতিগ্রস্তদের মধ্যে তো আমরাও আমিও সামিল হয়ে যাব আমরা কেউ ক্ষতির ভিতরে চাই না আমরা কে ক্ষতিগ্রস্ত হই এটা আমরা চাই না আমরা চাই ক্ষতি থেকে বেঁচে আল্লাহর কাছ থেকে ক্ষমা চাওয়া এজন্যে নিজের জীবনে অগণিত গুণা করেছেন যুবক মোবাইল স্ক্রিনে অনেক পর্ন সাইড অশ্লীল সিনেমার দৃশ্য দেখেছক অনেক নাটর নাটকের দৃশ্য দেখেছ ও যুবক বাবার ও আমার দাড়ি পাকে মুরব্বী বাবার দোকানের ভিতরে চা করে বসেছেন দোকানদার একটা টিভি লাগিয়ে দিয়েছে সেখানে আপনি বসে বসে চা টেনেছেন আবার গুনাহের দৃশ্য দেখেছেন এই যে চোখের গুণা করলেন হাঁটার সময় গুনাহের কাজে হাইটা গেলেন আপনি যে এই পাপগুলো করে ফেললেন মনের হৃদয়ের গভীর থেকে কয়দিন আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন কয়দিন মাফ চেয়েছেন মানুষ আপনাকে কষ্ট দিলে চোখ বেবে পানির ফোটা পড়ে মানুষ জিজ্ঞেস করে কেন কান্দ ওমুকে আমার লাগে বেইমানি করেছে অনুমুকে আমার এটা ক্ষতি করেছে এই জন্য ভাই সহ্য করতে পারতেছি না চোখ বেয়ে পানির ফুটা আসতেছে দুনিয়ার মানুষের ব্যথা যন্ত্রণা পেয়ে যেই পরিমাণ চোখের পানি দুনিয়ার মানুষ দেয় গুনা মাফের জন্য জাহান্নামের ব্যথা অনুভব করে ওই পরিমাণ কান্না মানুষ আল্লাহর জন্য কান্দে না অথচ আল্লাহর হাবিব বলেছেন রজুলুন জ্যাকরন এটা বহালী জিল্লে আউয়াল প্রথম খণ্ড একানব্বই পৃষ্ঠার বর্ণনা আবু ভরায় রাদিয়া আল্লাহ ওয়ান হোকায় বললেন রজুলুন জাকরন লাহিয়ান সোফাদত এই পাপের কথাগুলো স্মরণ করে গুনাহের কথা স্মরণ করে আল্লার কাছে যখন তুমি ক্ষমা চাই বা দুই চোখ বেয়ে যখন পানির ফোঁটা পড়ে যাবে মনে রাখো তুমি যেই চোখ দিয়ে গুনাহের দৃশ্য দেখেছ চোখে দিয়ে যখন আল্লাহর ভয়ে চোখের পানি ঝরে যায় তখন তোমার চোখ বেয়ে পানির ফোঁটা পড়ে না চোখের পানির সাথে গুনাগুলো ঝরে ঝরে পড়ে যায় রজব মাস আমলের মাস এই পাঁচটি আমল রজব মাসে করা যায় কোনো মতো যেন রজব মাসও আমল সারা ছুটে না যায় আয় আল্লাহ আমাদের এই রজবের সকল বরকত আমাদের ভাগ্যে নসিব করেন সবার